পশ্চিমবঙ্গে SIR নিয়ে খুশির খবর, বিবাহিত মহিলাদের এই একটি মাত্র কাগজ জমা দিলেই হবে ভোটার ভেরিফিকেশান। পাশাপাশি বাংলায় এই দশটি জেলায় প্রচুর পরিমাণে ভোটারের নাম বাতিল করা হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন SIR আবহে বাতিল শতাধিক বাংলাদেশি ভোটার কার্ড। তাহলে SIR আবহে বাতিল শতাধিক বাংলাদেশি ভোটার কার্ড। গত চার মাসে একশো বারো জন বাংলাদেশি ভোটারদের কার্ড বাতিল করল মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সূত্রের খবর, রাজ্যের দশটি জেলা থেকে বাংলাদেশি নাগরিকদের চিহ্নিত করা হয়েছে। সাতশো পঞ্চাশ জন বেশি বাংলাদেশি নাগরিক ভোটার কার্ড নিয়ে তদন্ত চলছে। প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশটি নতুন অভিযোগ আসছে সিও দপ্তরে। তাহলে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশটি নতুন অভিযোগ আসছে সিওর দপ্তরে। SIR প্রক্রিয়ার জন্য আরও নজরদারি বাড়াচ্ছে সিইও অফিসার। জানা গিয়েছে, গত জুন থেকে সেপ্টেম্বরের মধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিককে সিও কার্যালয় ভোটার তালিকা থেকে একশো জনেরও বেশি বাংলাদেশি নাগরিককে নাম বাদ দিয়েছে। তাহলে গত জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকেরা কার্যালয় ভোটার তালিকা থেকে একশো জনেরও বেশি বাংলাদেশি নাগরিকের নাম বাদ দিয়েছেন। কলকাতা, মুম্বাই এবং দিল্লির বিমানবন্দরে ইমিগ্রেশনের সময় এই ঘটনাগুলি প্রকাশ্যে আসে। কিছু বাংলাদেশি নাগরিকের কাছে বাংলাদেশি পাসপোর্টের পাশাপাশি ভারতীয় ভোটার কার্ড পাওয়া গিয়েছে। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এফ আর আরও গ্রেপ্তারে ধৃত নাগরিকদের কাছ থেকে উদ্ধার হওয়া ভোটার কার্ডের বিবরণের রাজ্য সিও দপ্তরে পাঠিয়ে তদন্তের নির্দেশ দেয়। পরবর্তীকালে সিওর কার্যালয় সংশ্লিষ্ট জেলা জেলা নির্বাচনী কর্মকর্তাদের তদন্তের নির্দেশ দেয়। জানা যাচ্ছে যে দশটি জেলা থেকে এই ধরনের ঘটনা ঘটেছে সেগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং কোচবিহার। তাহলে এই ধরনের ঘটনাগুলি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দিনাজপুর এবং কোচবিহার। এই জেলাগুলিতে এরকম বিভিন্নভাবে আলাদা জায়গার ঠিকানা দিয়ে ভোটার কার্ড বানিয়ে বসবাস করছেন অনেক বাংলাদেশি বা ভিনদেশি ব্যক্তিরা। তাদেরকে ধরার জন্য এই SIR প্রক্রিয়া। সূত্রের খবর, প্রতি মাসে এফআরও থেকে অনুযায়ী পঁচিশ থেকে তিরিশটি অভিযোগ আসে। অভিযোগ পাওয়ার পর সিওর অফিস সংশ্লিষ্ট জেলাগুলিকে তদন্তের জন্য নির্দেশ জারি করে। জেলা পর্যায়ে যাচাই প্রায় সাত দিনের মধ্যেই যাচাই করা হয় কার্ডটি আসল নাকি জাল তা নির্ধারণ করার জন্য। তাহলে অভিযোগ পাওয়ার পর সিওর অফিস সংশ্লিষ্ট জেলাগুলিকে তদন্তের জন্য নির্দেশ জারি করে। জেলা পর্যায়ের যাচাই প্রায় সাত দিনের মধ্যেই করা হয় কার্ডটি আসল নাকি জাল। যদি কোনো কার্ড জাল বা অস্তিত্বহীন বলে প্রমাণিত হয়, তাহলে তা অবিলম্বে ভোটার কার্ড থেকে বাতিল করা হবে। SIR আবহে বাতিল শতাধিক বাংলাদেশি ভোটার কার্ড। গত চার মাসে একশো বারো জনই ভোটার কার্ড বাতিল করা হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রের খবর, রাজ্যের দশটি জেলা থেকে বাংলাদেশি নাগরিকদের চিহ্নিত করা হয়েছে। সাতশো পঞ্চাশ জনেরও বেশি বাংলাদেশি নাগরিকত্বের ধরা পড়েছে। প্রতি মাসে তিরিশ থেকে পঁচিশ জনের নাম অভিযোগ উঠছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।